বন্ধুরা, আপনারা কি জানেন একটা জেট ইঞ্জিনকে প্লেনে ইনস্টল করার আগে অনেকগুলো প্রসেস কমপ্লিট করতে হয়, যেমন জেট ইঞ্জিনে জল দেওয়া, নয়েজ মেজারমেন্ট করা, এমনকি বিশেষ একটা কারণে জেট ইঞ্জিনে মুরগিদেরও ঢুকিয়ে দেওয়া হয়। কি সেই বিশেষ কারণ জানতে চান? আপনারা অনেকে হয়তো জানেন যে জেট ইঞ্জিন অনেক দামি হয়, কিন্তু কেন দামি হয় সেটা কি জানেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, bird strike. যখন থেকে মানুষের ওড়ার স্বপ্ন পূরণ হলো তখন থেকেই মানুষের মধ্যে একটা বিষয় নিয়ে ভয় কাজ করছে, আর সেই ভয়টা হলো বার্ড স্ট্রাইকের ভয়। সেই জন্যই তো এয়ারপোর্ট অথরিটি পাখিদের এয়ারপোর্ট থেকে দূরে রাখার জন্য একাধিক কৌশল অবলম্বন করে, যেমন কোনো স্পিকারে বাঘের গর্জনের আওয়াজ চালিয়ে দেওয়া, যাতে পাখিদের মনে হয় যে বাঘ এসেছে এবং তারা পালিয়ে যায়। তবে এই কৌশলটা খুব বেশি দিন কাজ করেনি, কারণ পাখিদেরও নিজস্ব বুদ্ধি আছে, তারা বুঝে যায় যে এভাবে তাদের বোকা বানানো হচ্ছে। সেই জন্য আরও অনেক ধরনের কৌশল অবলম্বন করা হয়, যেমন বাজ পাখি পোষা। এই বাজগুলোকে এমনভাবে ট্রেনিং দেওয়া হয় যাতে তারা আশেপাশের সমস্ত পাখিদের তাড়িয়ে দিতে পারে। এছাড়াও আরও অনেক পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন এয়ারপোর্টে বোমা ফাটানো। এখানে বোমা মানে দীপাবলিতে যে বোমা ফাটানো হয় সেগুলোর কথা বলা হয়েছে। এছাড়াও যে সমস্ত গাছ ফল দেয় সেগুলো কেটে ফেলা, যাতে পাখিরা ফল খেতে সেখানে না আসে। এমনকি অনেক জায়গায় তো পাখিদের বাসাও ভেঙে ফেলা হয়, মানে এয়ারপোর্টের আশেপাশে যাতে পাখিদের আস্তানা গড়ে না ওঠে তার জন্য সমস্ত রকমের চেষ্টা করা হয়। কিন্তু তা সত্ত্বেও এমন অনেক দুর্ঘটনা ঘটে যেখানে একদল পাখি প্লেনের ডানার সঙ্গে ধাক্কা খায়। একটা পরিসংখ্যান অনুযায়ী প্রত্যেক বছর তেরো হাজার পাখি প্লেনের সঙ্গে ধাক্কা খায়, আর এর ফলে প্রত্যেক বছর পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ হয়। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এই ধরনের সমস্যার কথা মাথায় রেখে এটা জানিয়েছে যে প্লেনে শুধুমাত্র সেই সমস্ত ইঞ্জিনই ইনস্টল করা হবে যেগুলো বার্ড স্ট্রাইক সহ্য করতে পারবে, যার ফলে প্রত্যেকটা ইঞ্জিনে পরীক্ষা করা হয় আর সেই জন্য মুরগি ব্যবহার করা হয়। মুরগির দামও কম পড়ে এবং একসঙ্গে প্রচুর মুরগি পাওয়া যায়। মুরগির ফিজিক্যাল প্রপার্টি পাখির সমানই হয়ে থাকে, তাই এরাও সেই একই ইম্প্যাক্ট তৈরি করে যেটা পাখিদের ধাক্কার সময় হয়ে থাকে। সেই জন্য ইঞ্জিনের টেস্টিংয়ে মুরগিদের ব্যবহার করা হয়। আর এই মুরগিগুলোকে ইঞ্জিনে ঢোকানোর জন্য চিকেন গান বা ক্যানন ব্যবহার করা হয়, যাতে এই মুরগিগুলো দ্রুত গতিতে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার স্পিডে ইঞ্জিনের ব্লেডের সঙ্গে ধাক্কা খায়। কোনো মানুষ তার হাত দিয়ে ছুঁড়ে ফেললে মুরগিগুলো এত দ্রুত যাবে না, তাই চিকেন গান বা ক্যানন ব্যবহার করা হয়। এই প্রসেসে লোকসান শুধুমাত্র একটাই যে যেসব চিকেনের পিস বাইরে বেরোয় সেগুলো খাওয়া যায় না। এখানে কিন্তু শুধুমাত্র ইঞ্জিনের বিপদ থাকে না, পাখি প্লেনের উইন্ড স্ক্রিনের সঙ্গেও ধাক্কা খায়। এই পরিস্থিতিতে উইন্ড স্ক্রিনের টেস্টিং করাও ভীষণ প্রয়োজনীয় হয়ে ওঠে, তাই চিকেন গানের সাহায্যে উইন্ড স্ক্রিনের টেস্টিংটাও করা হয়।
বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের আরেকটা কথা জানিয়ে দেব যে এই প্রসেসে কিন্তু সমস্ত মরা মুরগি ব্যবহার করা হয় না। আজকাল তো রাবারের মুরগিও পাওয়া যায়। যদি মরা মুরগি পাওয়া না যায় তাহলে রাবারের মুরগি ব্যবহার করা হয়। একই প্রসেস ফাইটার প্লেনের ক্ষেত্রেও করা হয়, তবে তখন চিকেন গানের স্পিড বাড়িয়ে দ্বিগুণ করা হয়। প্রায় ছশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে এই মুরগিগুলো ফাইটার প্লেনের সঙ্গে ধাক্কা খাওয়ানো হয়। এই টেস্টে পাশ করে যাওয়ার পর জেট ইঞ্জিনকে পরবর্তী পর্যায়ের জন্য পাঠানো হয়, যেখানে একে অতিরিক্ত তাপ সহ্য করতে হয়। Number two, environmental testing, hot and cold. বন্ধুরা, একটা প্লেন যখন ফ্লাই করে তখন প্রায় আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্য সহ্য করে। যখন প্লেন এমন কোনো এয়ারপোর্ট থেকে ফ্লাই করে যেখানকার তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন প্লেনটা যত উচ্চতায় ওঠে ধীরে ধীরে তাপমাত্রা কমে প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যায়। সেই সময় ইঞ্জিনকে তীব্র বাতাস, ঝড়ঝঞ্ঝা, বরফের পিণ্ড ইত্যাদির সম্মুখীন হতে হয়। তাই এই ধরনের পরিস্থিতিতে ইঞ্জিনের কম্পোনেন্টস যেমন কম্বাসন চেম্বার, কম্প্রেসার, টারবাইন ইত্যাদি পার্টস যাতে সঠিকভাবে কাজ করে তার জন্য এনভায়রনমেন্টাল টেস্টিং করা হয়, যেখানে হট অ্যান্ড কোল্ড টেস্টিং করা হয়। এই টেস্টিংয়ের সময় ইঞ্জিনের ভিতরে জল দেওয়া হয়, বরফের টুকরো দেওয়া হয়। এই সব কিছু প্লেনের ইঞ্জিনে যাওয়ার পরও যদি ইঞ্জিন সঠিকভাবে চলতে থাকে তাহলে সেই ইঞ্জিনটা পাশ করে যায় এবং পরীক্ষার পরবর্তী ধাপে পৌঁছে যায়। Number three, noise management. ইঞ্জিনের ক্ষেত্রে এটাও দেখা যায় যে সেটা যেন খুব বেশি আওয়াজ না করে, কারণ পাইলট এটিসির সঙ্গে যোগাযোগ করে। যখন প্লেন মাটিতে থাকে তখন তারা গ্রাউন্ড ক্রুর সঙ্গে কথা বলে। সেই সময় যদি ইঞ্জিনের কারণে এয়ারপোর্টে তীব্রভাবে নয়েজ ছড়িয়ে পড়ে তাহলে কমিউনিকেশনের সমস্যা হতে পারে, যাত্রীরা ওই আওয়াজের কারণে বিরক্ত হয়ে যাবে। তাই ইঞ্জিনের নয়েজ যাতে কম থাকে কোম্পানিগুলো সেটাই চেষ্টা করে, তার জন্য নয়েজ টেস্টিংও করা হয়। এখানে ছাড়পত্র পাওয়ার পর ইঞ্জিন তার পরীক্ষার পরবর্তী ধাপে পৌঁছে যাবে। Number four, altitude testing, simulating flight condition. উনিশশো পঞ্চাশ সালে নাসা একটা ল্যাব তৈরি করেছিল, প্রপালশন সিস্টেম ল্যাবরেটরি। এখানে সাধারণত বিভিন্ন ধরনের ইঞ্জিন পরীক্ষা করা হয়, যেমন জেট ইঞ্জিন ও রকেট ইঞ্জিন। এই ল্যাবে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ফুট উপরে যেমন পরিবেশ থাকে তেমন পরিবেশ তৈরি করা হয়। এই প্রপেলারটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যার চারিদিকে বরফের আস্তরণ জমে আছে। এটা কিন্তু বাস্তব জীবনেও দেখা যায় যখন প্লেন তার অধিক উচ্চতায় থাকে। এই বরফের কারণে যাতে ইঞ্জিনে কোনো সমস্যা না হয় তার জন্য এখানে অ্যান্টি আইস বা ডি আইসিং টেস্ট করা হয়। অ্যান্টি আইসে মূলত ইঞ্জিনে এবং আরও বিভিন্ন অংশে হট এয়ার সাপ্লাই করা হয়। এই হট এয়ারের কারণে ইঞ্জিনে বরফ জমে না। এছাড়াও ডি আইসিং টেস্টে ইথিলিন গ্লাইকল অথবা আইসোপ্রোপাইল অ্যালকোহল ব্যবহার করা হয়, যার ফ্রিজিং টেম্পারেচার অনেক কম হয়, তাই দ্রুত সেটা ফ্রিজ হয় না। সেই জন্য এই লিকুইডটা ছড়ানোর পরে এয়ারপোর্টে টেম্পারেচার যদি মাইনাসে থাকে তাও প্লেনের ডানা কিংবা অন্য অংশে বরফ জমার সম্ভাবনা কমে যায়। এছাড়াও ইঞ্জিন স্টার্ট হওয়ার পরে পুনরায় অ্যান্টি আইস সিস্টেম কাজ করা শুরু করে দেয়।
Number five, endurance and performance. আগের পরীক্ষায় পাশ করার পর ইঞ্জিনকে আর একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, যাকে লং টাইম পারফরমেন্স টেস্ট বলা হয়। এই টেস্টটা অত্যন্ত খরচ সাপেক্ষ হয়ে থাকে। উদাহরণস্বরূপ, যদি কোনো প্লেনকে একটানা আঠেরো ঘন্টা ফ্লাই করতে হয়, তাহলে কি সেই জেট ইঞ্জিনটা একটানা এত ঘন্টা এক নাগাড়ে চলতে পারবে নাকি পারবে না, তার জন্য টেস্টিং করা হয়। প্রায় কুড়ি থেকে পঁচিশ ঘন্টা একটানা প্লেনটা চালানো হয়। সেই জন্যই আমি বললাম যে এই প্রসেসটা অনেক ব্যয়বহুল হয়ে থাকে। পঁচিশ ঘন্টা পর্যন্ত একটানা ইঞ্জিনে ফুয়েল সাপ্লাই করা হয়, যাতে সেটা একটানা অনেকক্ষণ পর্যন্ত চলতে পারে। এছাড়াও আরও অনেক ছোট ছোট পরীক্ষা করা হয়, যেমন lubrication test, engine overtorque test, calibration test, endurance test, engine over temperature test, operation test, initial maintenance test, inspection test, engine system and component test, rotor locking test, blade containment and rotor unbalance test ইত্যাদি সমস্ত টেস্ট করার পর ইঞ্জিনকে প্লেনে ফিট করে একটা ফাইনাল টেস্ট করা হয়, যেখানে দেখা হয় যে ল্যাবে বন্ধ ঘরে যতগুলো টেস্ট করা হলো সেগুলো ইঞ্জিন বাস্তবে পারফর্ম করতে পারছে কি না। এখানে পাশ করার পরে অবশেষে সেই জেট ইঞ্জিনটা বিক্রির জন্য প্রস্তুত করা হয়। অনেকের মনেই প্রশ্ন থাকে যে জেট ইঞ্জিন এত দামি হয় কেন? বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখে থাকেন, তাহলে আমি নিশ্চিত যে সেই কারণটা আপনারা এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো বন্ধুরা, এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।